এই যে রাষ্ট্র মেরামতের দফা আমরা ঘোষণা করছি, এটি কিন্তু বিএনপির কোনো রাষ্ট্র মেরামতের দফা না, এটি বাংলাদেশের জনগণের, বাংলাদেশ রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের জন্যে এই একত্রিশ দফার ঘোষণা করা হয়েছে। এটির প্রয়োজনীয়তা কেন হয়েছে? কারণ বাংলাদেশ রাষ্ট্রটিকে বিগত ষোলো বছরে খুনি, স্বৈরাচারী, পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগ সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করে রাষ্ট্র, সরকার, দল সকল কিছুকে একসাথে মিলেমিশে একাকার করে ফেলেছিল। এখানে আমাদেরকে বুঝতে হবে যে রাষ্ট্র স্থায়ী একটি বিষয় এবং সরকার একটি অস্থায়ী বিষয়। রাষ্ট্রের জনগণ থাকে, তার একটি ভূখণ্ড থাকে এবং সেই রাষ্ট্রের জনগণ সে তারা নির্বাচিত একটি সরকারকে দায়িত্ব দেয় কিছু কালের জন্যে তার রাষ্ট্র পরিচালনার জন্য। এবং এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কিছু রাষ্ট্রযন্ত্র থাকে, সেগুলো স্থায়ী, যাদের মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করা হয়। আজকে আমাদের এই একত্রিশ দফা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এটিকে স্থায়ী করার লক্ষ্যে এবং জনগণের কল্যাণে এই একত্রিশ দফার প্রণয়ন করা হয়েছে। এই যে আমাদের একত্রিশ দফা, এটিকে মূলত চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হলো সাংবিধানিক সংস্কার, দ্বিতীয়টি প্রশাসনিক সংস্কার, তৃতীয়টি জনকল্যাণ বিষয়ক সংস্কার এবং চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার। এখন আমি আপনাদের মাঝে এক এক করে আমাদের যে দফা রয়েছে একত্রিশ দফা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ দফার বিশ্লেষণ আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রথম দফা এক, সংবিধান সংস্কার কমিশন গঠন। আপনারা জানেন যে সংবিধানকে সম্পূর্ণরূপে কাটাছেড়া করে খুনি হাসিনা তার প্রয়োজন মতো ইচ্ছা মাফিক সেটিকে রদবদল করেছে এবং সেখানে অযৌক্তিক বিষয় ঢুকিয়ে সেটিকে আওয়ামী লীগের একটি দলীয় সংবিধানে পরিণত করা হয়েছে। সেখানে পুরো রাষ্ট্রকে বাধ্য করা হতো যে আওয়ামী লীগের প্রতি অনুগত্য থাকার জন্যে এবং তাদের যে দলীয় বিষয়গুলো সেগুলোকে আমাদের বাধ্যবাধকতা করা হয়েছিল এবং খুনি হাসিনা যাতে চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারে সেগুলোর জন্য সংবিধানকে কাটাছেড়া করা হয়েছিল। এই বিষয়গুলোকে পরিমার্জিত করার জন্য একটি কমিশন গঠন করা হবে। সেখানে সেই কমিশন একটি সুপারিশমালা প্রণয়ন করে সেটিকে আগামী নির্বাচিত সংসদের কাছে উপস্থাপন করবে। সেই সংসদ সেটিকে তখন পাশ করার জন্যে উদ্যোগ নেবে। এবং আপনারা জানেন যে এর আগে সংশোধন করে গণভোটের একটি ব্যবস্থা ছিল, সেই গণভোট সেটিকে আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে সেটিকে পুনর্প্রবর্তন করা হবে।